শীতের এই সবজিটাকে অনেকে শালগম বা বাঁধাকপি বলেন। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শিং মাছ ও শালগম দিয়ে পাতলা ঝোল রেসিপি। এভাবে পাতলা ঝোল শিং মাছের তৈরি করে যাদের রক্তশূন্যতা আছে তারা কিন্তু খেতে পারে। শালগমের উপরের স্কিনটা ছাড়িয়ে নিয়েছি, এরপরে ছোট করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আগে থেকে শিং মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছ পরিষ্কার করার সহজ টিপস আমার চ্যানেলের কমেন্ট বক্সের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চেক করে দেখে নিতে পারেন। শিং মাছের ভিতরে এরকম দুইটা রগ থাকে পিঠের দুই সাইডে। অনেকেই আছেন এটা পরিষ্কার করে নেন না, তবে পরিষ্কার করে নিলে খুব ভালো হয়। খাবার সময় এটা চোখে পড়লে খুব বেশি একটা ভালো দেখা যায় না। কিভাবে আমি তুলে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তৈল অ্যাড করে নিয়েছি। আর আপনি চাইলে এখানে রান্নার সয়াবিন তৈলও নিতে পারেন। আপনি যেভাবে ঝাল পছন্দ করেন সে তুলনায় আপনি কিছুটা কাঁচামরিচ মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে নিতে পারেন বা এর থেকেও কিছুটা ছোট করে নিতে পারেন। হালকা আছে কিছুক্ষণ ভেজে নিলাম। দুইটি দেশি পেঁয়াজ বড় সাইজের পাটায় বেটে নিলাম, ছোট করে কেটে নিয়ে অ্যাড করে দিলাম 2 স্পুন চামচ আদা রসুন পেস্ট ও 1 স্পুন চামচ জিরা বাটা। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা কষিয়ে নেওয়ার জন্য 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। সমস্ত উপকরণটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে দিব হাফ টিস্পুন চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, 1 স্পুন চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া। এবার শুকনো মশলাটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে কেটে পরিষ্কার করে রাখা শিং মাছ অ্যাড করে নিয়ে মাছ ও মশলা ভালোভাবে কষিয়ে নিব। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। মশলার সাথে মাছটা কষিয়ে নিতে হবে। চুলার আঁচ হালকা একটু লো আছে, আর মাঝে মধ্যে একটু এভাবে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। পানিটা শুকিয়ে আসলে প্যানের সাথে যেন লেগে না যায় এ পর্যায়ে তুলে নিতে হবে। ভেজে রাখা মশলার সাথে শালগম, কেটে রাখা শালগম বা বাঁধাকপি অ্যাড করে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে ফুটন্ত গরম পানি কিংবা হালকা কুসুম গরম পানি অ্যাড করে নিয়ে ফুটে আসলে কষিয়ে নেওয়া শিং মাছ অ্যাড করে দিব। এরপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিব। কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে অ্যাড করে দিব আর ধনিয়া পাতা অ্যাড করে দিব সুন্দর একটা ঘ্রাণের জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পর এরকম একটা লুক চলে আসবে। এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।